আসসালামু আলাইকুম সবাইকে। একটা মিষ্টি রোদের সকাল শুরু হয়ে গিয়েছে আমাদের। রাতটা যেমনই কাটুক না কেন সকালটা কিন্তু সুন্দরই হওয়া চাই, কারণ সকালটা দিনের শুরু হয়। আর এই সকালটাই আমরা চেষ্টা করব যে একটা ভালো চিন্তা নিয়ে সকালটা শুরু করার। তো আজকে সকালবেলা এসেই আমি দেখলাম যে এই গাছের যে আমি পরিচর্যা করছি, প্রাকৃতিক কীটনাশক দিলাম, তারপরে কতটুকু এখানে ইমপ্রুভ হয়েছে। তো আমি অনেক কাছ থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করছি, তো অনেকটাই ইমপ্রুভ হলো, এখনও রয়ে গিয়েছে এবং এগুলো বেশ ভালোই একটা প্রভাব বিস্তার করেছে গাছের পাতায়। তো আজকে আমি সেগুলোকে ছেঁটে দিব এবং একবারে মানে মেরে ফেলবো, কারণ এগুলো অনেকটা হচ্ছে কীটনাশক দিয়ে গেলেও কিছুটা হাত দিয়ে আমি যদি এখন এই অবস্থায় করে ফেলি, তারপর আস্তে আস্তে কীটনাশক দিলে একবারে এটা দমন হয়ে যাবে। এর আগে একটা সিম গাছ ছিল, সেই গাছেও সেম এই জিনিসটাই হয়েছে। তো ভাবলাম যে আজকেও এই কাজটা করি, দেখি কতটুকু হাত দিয়ে যথেষ্ট চেষ্টা করেছি। ফার্স্টে তো আমরা কীটনাশক দিয়ে চেষ্টা করেছি যাতে করে আর নতুন করে কোনো প্রভাব বিস্তার করতে না পারে, মানে ডিম পাড়তে না পারে। তারপরে যেগুলো রয়ে গিয়েছে সেগুলোকে এখন আমি হাত দিয়ে চিপে চিপে পাতার মধ্যেই করছি, বা কখনো বেশি হলে সেই পাতাটাকে পা দিয়ে ডলে সেই পোকাগুলোকে মেরে ফেলার চেষ্টা করছি। আর ছাদ বাগানে আসলেই আমার যে কাজটা করতে হয়, প্রথমে হচ্ছে গাছে পানি দেয়া। সকালবেলা ফ্রেশ বাতাসে গাছগুলোকে পানি দিব এবং একটু হাঁটি, তারপরে মনে হয় যে অন্য কোনো কাজ থাকে কিনা। তো অনেকেই দেখেছেন আমার গাছে লাউ ধরেছে, যেটা একদম মানে আমি আশাই করি নাই যে এই গাছটা থেকে লাউ হবে। তারপরে মাশাআল্লাহ অনেক বড় একটা লাউ হয়েছে। তো এই লাউটাকে কেটে ফেললাম, আর কেটে এই লাউটা দেখুন কত লম্বা হয়েছে। যতগুলো লাউ হয়েছে তার থেকে এই লাউটা বড় হয়েছে এবং কচি আছে। তো আজকেই চিন্তা করলাম যে না কেটে ফেললে পরে এই লাউটা আর খাওয়া যাবে না। আর আজকে যেহেতু একটু রান্নার ঝামেলা কম আছে, গাছ থেকে একটু ছাদে টাইম দিলাম, আর তারপরে বাসায় গিয়ে এই লাউটাই রান্না করব। তো আর কোনো সবজি আজকে রান্না করব না, শুধু এই গাছের এই লাউটাই। তো খুবই ভালো লাগে যখন কোনো গাছে আপনার কোনো সবজি হবে আর সেই সবজিটা নিজে হাতে আপনি কাটবেন এবং সে অনেক সময় সৃষ্টিকর্তার কাছে আপনি অনেক কিছু না চেয়ে নিয়ামত পেয়ে যাবেন, সেটা অনাকাঙ্ক্ষিত। এই লাউটা ছিল আমার জন্য অনাকাঙ্ক্ষিত। অনেক কষ্ট করেছিলাম এই বাগানের জন্য, কিন্তু অন্যান্য সকল লাউ এতটা সুন্দর হয় নাই। তো বাসায় ফিরে দেখি যে বাসায় নাস্তা করতে হবে বাইরে থেকে কিনে এনে, তো সময় ওই রকম ছিল না, সকলের খিদাও লেগেছে। তো চলে গেলাম বাসার নিচে। এখানে এই জায়গাটায় হচ্ছে গরম গরম পরোটা ভাজে, যদিও বা এগুলো স্বাস্থ্যসম্মত না, কিন্তু আজকে হাতে মোটেও সময় নাই। আর বাসায় যেহেতু অসুস্থ রুগী আছে, তো কোনো এক্সকিউজ করা যায় না যে আমার এটা ভালো লাগছে না বা এটা কোনো অপশন নাই, এখানে কোনো অপশন ছাড়াই চলতে হচ্ছে আমাদের। তো এখানে আমি ভাবলাম যে এইখান থেকে কিছু গরম গরম পরোটা নিয়ে যাই, আর বাসায় মিষ্টি আছে, একটু তরকারি আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো এই তো পরোটাটা নিয়ে উঠে গেলাম। আর বাসায় যেহেতু তেমন কাউকে দিয়ে আনানো যাচ্ছিল না, তাই আমি আর আমার ছেলে নেমে গেলাম। আর দুপুরের আয়োজন আপনারা দেখতেই পাচ্ছেন। দুপুরে এখন শীতের দিন, খুব দিনটা ছোট হয় আর রান্নাটাও খুব দ্রুত হয়। সকালের নাস্তা ঝটাপট শেষ করে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে নিজে একটু খেয়ে তারপরে চলে এসেছি এখানে। এটা আমাদের গাছের সেই লাউটা আর পালং শাক উঠিয়েছিলাম, একটু ঘন হয়ে গেছিলো, তো হালকা করার জন্য উঠিয়েছি। ওগুলো আমি খরগোশকে দিব এবং লাউয়ের খোসাও।